আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ তানবিন হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আজকে আমি আপনাদের নিয়ে কুমড়ার রাজ্যে হারিয়ে যাব। আপনি যেদিকেই তাকাবেন চারদিকে শুধু কুমড়া দেখবেন। আমরা এখান থেকেই শুরু করি। দেখেন, যদিও হচ্ছে ভিডিও বা ছবিতে এটা খুব কম দেখা যায়, কিন্তু খালি চোখে আপনি খুব সুন্দর দেখতে পাবেন। আপনি এক একটা কুমড়া দেখেন কত চমৎকার এবং বিশাল সাইজের। একটা সময় মানুষ কিন্তু হচ্ছে কুমড়া পছন্দ করতো না, কিন্তু যতই দিন যাচ্ছে মানুষ সচেতন হচ্ছে, এই কুমড়াটাকে তার প্রধান সবজি হিসেবে গ্রহণ করতেছে। কুমড়ার যে পুষ্টি এবং উপকারিতা সেটা শিশু থেকে বয়স্ক সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য আপনারা নাবালক শিশু থেকে একেবারে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত সবাইকে কুমড়া খেতে দেবেন এবং এটাকে আপনার খাবারের তালিকায় খুব ভালোভাবে সংযুক্ত করবেন। তাহলে আসুন আমরা আজকে আর কথা না বাড়িয়ে আমরা কুমড়ার রাজ্যে হারিয়ে যাই। দেখি যে আমাদের একজন চাষি এই কুমড়াগুলো লাগিয়েছেন এবং এটা আমাদের একটা প্রদর্শনীর কুমড়া ক্ষেত। আসুন তাহলে আমরা একটু দেখি। এটা শুধু চারদিকে শুধু কালো বা ব্ল্যাক কুমড়োগুলো। এই কুমড়াগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি। এটা কাঁচা এবং পাকা দুইভাবেই খাওয়া যায়। পাকলে ভিতরে একটু হালকা কালচে ভাব আসে এবং এবং কচি কুমড়াটা আপনার ভাজি হিসেবে খুবই সুস্বাদু। দেখেন যে এই কুমড়াটা একটু দেখান, এটা একটু বড় সাইজের, এটা দেখেন হালকা হলুদ একটা ভাব চলে আসছে, এটা হচ্ছে পেকেছে, পাকার একটা ভাব উপক্রম হয়েছে। দেখেন কৃষক এখানে হচ্ছে এভাবে দুই পাশ থেকে মাচা তৈরি করে মালচিং শিটের উপর হচ্ছে কুমড়া গাছ লাগিয়ে দিয়েছেন। চমৎকার ভাবে ঝুলে আছে। এখানে সে ফেরোমন ফাঁদ ব্যবহার করেছে কুমড়ার। এখানে আমাদের চাষি কুমড়া ফসলের ফেরোমন ফাঁদ ব্যবহার করেছেন। দেখেন এখানে হচ্ছে প্রচুর মাছি পোকা। সুব্রত একটু ক্লোজলি দেখান, দেখেন প্রচুর মাছি পোকা আটকে পড়ে আছে।
জীবন্ত মাছি আছে।
হ্যাঁ, এখানে দেখেন যে মাছি পোকাগুলো ভিতরে জীবন্ত আছে এবং অনেকটা মরেও গিয়েছে। কুমড়া জাতীয় ফসলের প্রধান শত্রুই হচ্ছে এই মাছি পোকা। এই মাছি পোকার আক্রমণে এমন কোনো ফসল নাই কুমড়া জাতীয় ফসল যে ক্ষতিগ্রস্ত হয় না। দেখেন এই এইটা মনে হচ্ছে আরো বড়, দেখেন বিশাল সাইজের, এখানে দুইটা ধরে আছে, খুবই চমৎকার। আসলে আমার কৃষকের এরকম সফলতা দেখতে খুব ভালো লাগে। এখানে আপনারা কাউন্ট করে দেখেন যে কত কুমড়া হবে, এবং এক একটা কুমড়া যদি আমার মনে হয় যে বাজার মূল্য একশো টাকাও যদি হয়, তাই না?
খুচরা তিরিশ টাকা কেজি।
খুচরা তিরিশ টাকা কেজি। তা খুচরা তিরিশ টাকা কেজি এই কুমড়ো কিন্তু হচ্ছে আমরা এক সময় সত্তর টাকা আশি টাকা কেজি করেও খেয়েছি। কুমড়ার বাজার মূল্য কিন্তু বেশ ভালো, এবং এক সময় মানুষজন কুমড়া কিনতো না, কিন্তু এখন হচ্ছে কিন্তু বাজারে কুমড়া এনে কেউ হচ্ছে যে বিক্রি করতে পারে না এমন হয় নাই। সর্বনিম্ন দেখা যাচ্ছে তিরিশ টাকা কেজি, তাই না সুব্রত?
জি স্যার।
আমার ক্যামেরায় আছেন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা এই অত্র ইউনিয়নের দায়িত্বে আহ সুব্রত ওঝা, তাকে নিয়ে আমি ভিডিওটা করতেছি। দেখেন সুব্রত, এই কুমড়াটার ওজন কতটুকু হবে?
আট কেজি দশ কেজি হয়ে যাবে স্যার।
আট আট কেজির কম না, ওরে আল্লাহ রে, ওজন আছে আট দশ কেজি হয়ে যাবে কাঁচা অবস্থায়।
দশ কেজি হয়ে যাবে স্যার।
আর এইটাও হচ্ছে আবার, এটা হচ্ছে সাত কেজি হবে ওইটা।
এইটা দশ কেজি হলে ওটা সাত আট কেজি হয়ে যাবে, আট কেজি স্যার। এই যে ওই কুমড়াটা স্যার।
তা আপনি যদি এক সর্বনিম্ন তিরিশ টাকাও হচ্ছে কেজি বিক্রি করেন, তাহলে হচ্ছে আপনার দশ কেজি কুমড়ার দাম কত? তিনশো টাকা সর্বনিম্ন। আর যদি দাম হচ্ছে আর একটু বেশি থাকে তাহলে এক একটা কুমড়া কিন্তু পাঁচশো টাকায় বিক্রি করা যায়। এবং আপনার দেখা যাচ্ছে যে এই কচি কুমড়াগুলো কিন্তু অনেকেই পছন্দ করে। এই কচি কুমড়াগুলো কিন্তু হচ্ছে ভাজি, এবং যেগুলো পাকা কুমড়া সেগুলো ভর্তা। কৃষক এখানে যে কাজটি করেছে সে হচ্ছে দুই পাশে হচ্ছে আপনার গাছ লাগিয়ে মাঝে হচ্ছে উঁচু করে মাচা দিয়েছে। এখানে যে কুমড়োগুলো দেখা যাচ্ছে এটা সুন্দর, এবং দেখেন একটা কুমড়ো দেখতে কতটা চমৎকার লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে।
জি স্যার।
আপনাদের যদি আমি মাছি পোকার ক্ষতিকর দিকটা জীবন্ত দেখাই, এখানে দেখেন এই দুইটা কুমড়া দেখে মনে হচ্ছে যে পেকেছে, তাই না সুব্রত?
জি স্যার।
এইটা এইটা দেখে মনে হচ্ছে পেকেছে। ক্লোজলি দেখান, দেখেন যে অসংখ্য ছিদ্র মাছি পোকার আক্রমণে। এবং আসলেই কিন্তু এই কুমড়ায় যে এই যে এই করতেছি ড্যাব ড্যাব করতেছে, তার মানে এই দুইটা কুমড়াই হচ্ছে নষ্ট হয়ে গেছে, ভিতরে হচ্ছে হয়তোবা সমস্ত অংশ পোকায় খেয়ে ফেলছে, পানি হয়ে গেছে। তা আপনারা এখানে, হ্যাঁ এই যে এখানে দেখেন যে ছিদ্র, অসংখ্য ছিদ্র আছে, এই পাশটা দেখেন অসংখ্য ছিদ্র আছে। এবং এইটার ক্ষেত্রে আমি দেখলাম এই যে দেখেন ড্যাব ড্যাব করতেছে, তার মানে ভিতরে আহ ফাঁপা। আমরা হচ্ছে অন্য একটা ভিডিওর মধ্যে এটা ভেঙে দেখাবো যে এটার ভিতরে কি আছে, কারণ আমরা এত সুন্দর কুমড়ার ভিতরে আমরা এই পচা কুমড়া দেখাতে চাই না আপনাদের। দেখেন এই কুমড়া এবং এই যে দেখেন যে এইটাও কিন্তু নষ্ট করে ফেলেছে, এই যে দেখেন যে পড়ে গেছে।
লার্ভা দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন যে এটার মধ্যে কিন্তু হচ্ছে কুমড়ার যে, ওরে আল্লাহ রে, মাছি পোকা দেখেন অভাব নাই। এই জন্য হচ্ছে আপনারা এই যে কুমড়াটা পড়েছে এখানে মনে করেন কয়েকশো লার্ভা হবে মাছি পোকার। এই মাছি পোকাটা যদি আবার আপনার মোটামুটি তিন সপ্তাহের মধ্যে এটা পূর্ণাঙ্গ মাছি পোকায় পরিণত হবে, তাহলে দেখেন যে এই মাছি পোকা আবার আপনার নতুন ফসলকে আক্রমণ করবে। তাই আপনাদের উচিত হবে এই পচা ফল কখনো হচ্ছে আপনারা জমিতে ফেলে রাখবেন না, এটা হচ্ছে মাটি চাপা দিয়ে রাখবেন। কারণ কি আপনারা যদি এই এর উৎপাদন যদি বন্ধ করতে না পারেন, অর্থাৎ আপনারা যদি মাছি পোকার উৎপাদন বন্ধ করতে না পারেন, তাহলে ফসলকে রক্ষা করা খুব কঠিন হয়ে যাবে। সেটা যতই আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করেন না কেন, সেজন্য এগুলোর হচ্ছে প্রজননটা বন্ধ করতে হবে। দেখেন সুব্রত, এই এই কুমড়াটা একটু দেখান। দেখেন যে একেবারে ব্ল্যাক, খুবই সুন্দর দেখতে, তেল তেলে একটা ভাব। যদি এই ব্ল্যাক কুমড়া অনেক কোম্পানি হচ্ছে বাজারজাত করতেছে। মিষ্টি কুমড়া আসলেই আমার মতে এটার পুষ্টির দিক থেকে, কারণ এটা আছে প্রচুর ভিটামিন এ, আর আমরা অধিকাংশই কিন্তু হচ্ছে ভিটামিন এ এর অভাবে ভুগে থাকি এবং ভিটামিন এ এর অভাবেই কিন্তু হচ্ছে রাতকানা রোগ হয়। তাহলে এই যে মিষ্টি কুমড়া হচ্ছে আপনারা আপনাদের সবজির তালিকায় সেটা ভালো লাগুক বা না লাগুক আপনারা রাখবেন, কারণ এটার পুষ্টিগুণ আসলে বলে শেষ করা যাবে না। তবে আরেকটু এদিকে আগান, দেখেন এটা দেখেন বোটাটা কত মোটা, বোঝাই যাচ্ছে যে এটা এটা কিন্তু এখনো কচি। সুব্রত, এটা এখনো কচি এবং এটা মনে হচ্ছে যে দশ কেজি হয়ে যাবে, হয়ে যাবে না? এখনো দেখেন যে কত মোটা, কারণ কুমড়াটা হচ্ছে যত বড় হবে তত কিন্তু এই বোটাটা কি হয়ে যাবে, চিকন হয়ে আসবে। যেগুলা দেখেন যে একটু কচি বয়সে সেগুলো দেখবেন যে বোটাগুলা মোটা। হুম, দেখেন এখানে আরেকটা ফেরোমন ফাঁদ দিয়েছে। এখানে এখানকার সৌন্দর্যটা আসলে অনেক। দেখেন যে এখানকার সৌন্দর্যটা আসলে অসাধারণ। চারদিকে শুধু হচ্ছে বড় বড় সাইজের কুমড়া ঝুলতেছে। দেখেন এখানে খুবই সুন্দর লাগতেছে।
তা আমরা প্রায় রোয়ের শেষ পর্যন্ত চলে আসলাম। সুব্রত, এটা হচ্ছে কত ফিটের রো হবে? মোটামুটি দুইশো ফিট হবে না? দুইশো ফিটের কম না বেশি ছাড়া, তাই না? তা আমরা একটা দুইশো ফিটের একটা রো কমপ্লিট করে ফেললাম এবং এই পুরাটাই হচ্ছে কুমড়া ঝুলে আছে। হ্যাঁ,
একশো মিটার হবে।
একশো মিটার, তাই তো? একশো মিটার মানে তো তিনশো ফিট। হুম, একটু এখন পুরো রোটা দেখান। আসলে এক পাশ থেকে কিন্তু আর এক পাশটা দেখা যাচ্ছে না, অনেক দূর। এই এই পাশটা একটু দেখান, দেখেন পুরোটা আসলে ক্যামেরায় বোঝানো যাবে না, কেউ খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে এর সৌন্দর্যটা কত। এবং আশা করি এখানে যদি কেউ আসে সবাই চমৎকৃত হবে। এটা আমাদের ভেদরগঞ্জ উপজেলার মহিষার ইউনিয়নের সাজনপুর ব্লক। আমাদের কৃষকের নাম হচ্ছে জাকির ভুইয়া এবং সে একজন খুবই ভালো মানের এবং আদর্শ কৃষক। সে সবজি থেকে শুরু করে শস্য, বিশেষ করে ধান চাষেও খুবই পারদর্শী একজন কৃষক। আমি তাকে সাধুবাদ জ্ঞাপন করছি। আজকে আমরা হচ্ছে কুমড়ার রাজ্য থেকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ জানাই আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সুব্রত ওঝাকে।